সালামেরি গজরা দরুদেরি হার, সালামেরি গজরা দরুদেরি হার, ভালোবেসে খোদা যাকে দিলেন উপহার, সে যে মোরে নূর নবী কামেলিওয়ালা, তাহার শানে পড়ি সবাই সাল্লে আলা আল্লাহুম্মা। সবাই জোরে পড়েন সাল্লে আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি।
সাইয়্যিদিনা মাওলানা
মোহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, মোহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আমি না মায়ের তুমি নয়নের তারা, এসেছিলে তুমি ওগো সেই নিশিরাতে, মুখেতে মধুর বাণী কোরআন যে হাতে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি।
সাইয়্যিদিনা মাওলানা
তোমারি আলোক দানে আলোকিত সারা, তোমারি আলোক দানে আলোকিত সারা, তোমারি মধুর প্রেমে দিল পারা পারা, মোহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মাশাআল্লাহ ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
পেয়ারা হাজরিন, আমার ভাইরা, আমার দোস্তেরা, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসার মানুষ বেনে যাও। আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসার মানুষ হতে গেলে প্রথম নম্বরে হলো নামাজ, তারপরে সত্য কথা বলা, হিংসা পরিত্যাগ করা, মানুষের প্রতি ভালোবাসা, দয়া প্রদান করা, দয়া পরবাস হওয়া, এটাই হলো আমার নবীর আদর্শ। তবে না নবীর ভালোবাসার মানুষ হতে পারবে। নবী কোনো মানুষকে গালি দেয়নি, ঝগড়া করেনি, মারেনি। নবী কোনো মানুষের প্রতি হিংসা বিদ্বেষ করেনি। রসুল কোনো মানুষের প্রতি রাগ করেনি, কেয়ার করেনি। উম্মতে মোহাম্মদী যারা হবে তাদের মধ্যে এই আদর্শ থাকবে, তারাই নবিয়ানা কাজ করবে, নবীর সাফাআত তারাই পাবে। এক একটা নবীর আদর্শ দেখে ছানো ধুনো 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 টাটকা কাটকা কাপেরগুলো আমার নবীর আদর্শে আদর্শিত হয়ে তারা ইমানের কলমা পড়ে মুসলমান হয়েছে। নবী কারো কাছে ইসলাম কখনো প্রচার করার জন্য বন্দুক নিয়ে যায়নি, গুলি নিয়ে যায়নি, কামান নিয়ে যায়নি, লাঠি নিয়ে যায়নি, পিস্তল নিয়ে যায়নি, তলোয়ার নিয়ে যায়নি। গিয়েছিল আমার দয়ার নবীর রহমতের আদর্শ। জোরে বলেন না সুবহানাল্লাহ। অন্য কিছু নয়। একটু ছোট্ট ছোট করে বলি, বেশি পারবো না ভাই। এই যে কথা বলছি মাইকে না, এ কথা বলার যোগ্যতা আমার নেই ভাই। এ আমার বাপ মার দোয়া, আমার পীরের দোয়া, আমার ওস্তাদের দোয়া, আপনাদের নেক দোয়া, বাকি মসজিদ মোবারক আল্লাহর। বুঝেছেন? ওয়াজ করব এসে মানুষের কাছে দাম বাড়াবো এটা নিয়ে নিয়ে আসিনি। এসেছি আপনাদের মতো জ্ঞানী লোকের কাছে, নেককার লোকের কাছে একটু এসেছি একটু দোয়া নেবার জন্যে। বন্ধুগণ আমার, আমার ভাইরা, আসুন সেই নবীর আদর্শের কথা একটু শুনেলেন। আল্লাহ রসুল দিন দুনিয়ার বাদশা বসে আছে, আর কিছু ইহুদি এসে আমার নবীর কাছে বলছে, হ্যাঁ আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, সব আপনার বাড়ির মেহমান, আমরা আপনার বাড়ি দুটো খাওয়া দাওয়া করব। সাহাবাই হুজুরা বসে আছে, এ চিন্তা করছে, এই এদের তালতন্ত্র আলাদা, এই এদের চক্রান্ত আলাদা, এই এসো তো আমার নবীর বাড়ি মাঝে মাঝে দু শ্বাস তিন শ্বাস করে রান্না হয় না, উনুনে হাঁড়ি জ্বলে না, এই এদের উদ্দেশ্য আমার নবীকে অপমান করবে। এসো আমরা সব এক একজন করে একটা করে মেহমান খেলি, এক একটা মুসলমান এক একটা মেহমান করে, কিন্তু তারা অমুসলমান, তারা ইহুদি। আমার রসুলের সাহাবীরা রসুলের ভালোবাসায়, রসুলের মহাব্বতে একটা একটা করে মেহমান তারা নিয়ে যাচ্ছেন না আমার নবীর কষ্ট যেন না দেয়, আমাদের সামনে আমার নবী যেন বিয়াদবি না হয়, আমাদের সামনে আমার নবী যেন বেউজ্জতি না হয়। আমরা বেঁচে থাকতে আমার নবী বেউজ্জতি হবে? এই চলো একটা করে মেহমান লাও, নিয়ে নিয়ে একটা বেশি হলেন। আমার নবী বলছে, বাবা তোমরা সব যাও, একটা মেহমান ওইটা বেশি, ওটা আমি আমার ঘরে নিয়ে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু লোকটা মুসলমান তো নয়, লোকটা তো ইমানদার নয়। আমার কথার প্রসঙ্গে কথা আর একটু বেড়ে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে বসে আছে, চারজন মানুষ গিয়ে বলছে, হুজুর আপনার কাছে এসেছে একটা বিচার চাইতে। এই শোনেন ভালো করে। বলে কিসের বিচার? বলে হুজুর এই বিচারটা রসুল্লাহর কাছে দিয়েছিলাম, রসুল্লাহ আমাদের পক্ষে রায় দেননি। নিজেদের ধরারা নিজেরাই পড়ে, নিজের মরা নিজেই মরে, কিসের বিচার? আমিরুল মোমেনিন খলিফাতুল মুসলিমুন কাছে, উমরের কাছে বলছে, হুজুর আমরা রসুলুল্লাহর কাছে বললাম যে বিদেশে থেকে কিছু ইহুদি আবে জামজাম কুয়া থেকে পানি নিতে এসেছে, আমরা বলেছিলাম ওদের পানি পরে দেন, আমরা মুসলমান আগে নেব। কিন্তু আল্লাহর নবী বললেন ওরা পানি আগে নিয়ে যাবে, তারপর তোমরা নেবে। আমরা প্রশ্ন করলাম, হুজুর ওরা তো মুসলমান নয়। হুজুর বললেন ওরা মুসলমান হোক আর খ্রিস্টান হোক আর যে জাতি হোক, ওরা মানুষ, ওদের মানুষ, ওদের জীবন আছে, জীব আছে, ওদের ক্ষুধা আছে, ওদের তৃষ্ণা আছে, ওরা মানুষ। মানুষে পানির অপর নাম জীবন। বাবা ওদের পানি আগে দাও, ওরা সুস্থভাবে বাড়ি যাবে, তারপর তোমরা নেবে। এই কিছু মুসলমান বলে হয় নাকি তাই? হয় নাকি? এটা পানি আমাদের দিলেন আগে, মোহাম্মদের মানি, হুকুম মানি, মোহাম্মদকে ধর্ম মানি, আল্লাহ নবীর কলমা পড়েছি, অথচ আমাদের পানির রায়টা আগে দিল না, ইহুদির রায় দিলে মানি না। হুজুর এই জন্য আপনার কাছে এসেছি। আর ওমর ফারুক কেমন জানেন তো, সে অনেক কথা। হযরত ওমর ফারুক বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের বিচার হবে, ন্যায্য বিচার হবে, দাঁড়াও। একদম খাপবিহীন তলোয়ার এনে হযরত ওমর এক কপি একজনার মাথা যখন দিবালোকে লাভিয়ে দিলেন, দৌড়ে দৌড়ে আর বাদ বাকি লোক ছুটি আমার নবীর দরবারে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার খলিফায়ে সানি ফারুক আজম একটা মুসলমানকে কতল করেছে, এক্ষুনি বিচার করেন। নবী চুপ। দ্বিতীয় দিন বললেন, হুজুর ওমর ফারুক একটা মানুষ মার্ডার করলে। নবী চুপ। তিন দিনের মাথায় বলছে, ওমরকে খবর দাও। খবর দেওয়া হলো, বাবা ওমর তুমি একটা মুসলমান মেরেছ। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে মাফ করবেন, ক্ষমা করবেন, একটা মুসলমান মারার অপরাধে যদি ওমরকে আল্লাহ জাহান্নামায় দেয় কোনো আপত্তি নাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যে মানুষটা আল্লাহ আপনার সিদ্ধান্ত মানে না, আল্লাহর হুকুম মানে না, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যে ইহুদির পানি দেবার রায় দিলেন, বলছে যে হ্যাঁ হুজুর, ওরা আমার কাছে এসে বললেন আমরা ওই নবী আমার মানি না, ওই নবীর সিদ্ধান্ত মানি না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যে আল্লাহর নবীর সিদ্ধান্ত অ্যাভয়েড করলো, মানলো না, আল্লাহকে মানলো না, দিনকে মানলো না, তার ইমান থাকলো না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি মুসলমান মারি নাই, আমি একটা টাটকা কাফের মেরে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি একটা মুনাফিক মেরে দিয়েছি। যে নবীর কথা মানে না, সে কিসের মুসলমান? হ্যাঁ, আল্লাহ নবী বলছে ওমর ঠিক বিচার করেছে, যাও, ওমর ঠিক করেছে। আল্লাহ রসুল আল্লাহর হাবিব ওই মেহমানটাকে নিয়ে নিজের বাড়ি চলে গেলেন ইহুদিদেরকে নিয়ে। আল্লাহ নবী সাহাবীর এক একটা মেহমান নিয়ে চলে যান, ঘরে চলে গেলেন। আল্লাহ নবী বলছে, বাবা আরবি এটা দাঁড়ান, ফাঁকায় দাঁড়ান, আমি বাড়ির মধ্যে যাই, আমার আয়েশার রান্না বাড়ার কতদিন কি হলে একটু খবর নেই বাবা। আল্লাহ নবী দাঁড় করিয়ে রেখে বাড়ি যান। আল্লাহ নবী বলেন, ও আয়েশা তোলো হুমায়রা, আজকে আমাদের বাড়িতে কিছু খাবার আছে। জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, একজনের খানা। আয়েশা তাড়াতাড়ি খানাটা প্লেটে রেডি করো।
জি হুজুর কেন? একটা মেহমান এসছে আয়েশা গো, একটা মেহমান এসছে অনেকদিন পরে। আল্লাহ নবী নিজে হাতে সেই খানাটাকে প্লেটে সাজালেন, দস্তরখানা বিছালেন, জায়গা দিলেন। রাত হয়ে গেল, খাচ্ছেন ইহুদি। আল্লাহ নবী বলছে, বাবা আরবি, খানা খেয়ে জায়গা দিলাম, শুয়ে পড়ো, সকাল হলে বাড়ি যাবে, আরাম করো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কি নবী দেখেন, ও ইহুদির মনে একটা আলাদা নিয়ত আছে। বলো কি নিয়ে? জি, হাতে তলোয়ার, আবদুল্লাহর বেটা মোহাম্মদের মাথা কাটলে লক্ষ টাকা পুরস্কার ঘোষণা আবু জেহেলের, যে পারবে লক্ষ লক্ষ টাকা পুরস্কার দেব। ইহুদিটা সহজ কলে নিলেন, যাব ওর বাড়ি খাবো, ওর বাড়ি শুয়ে থাকবো, ওর মাথাটা কেটে এনে আবু জেহেলের দরবারে পৌঁছে দেব, লক্ষ টাকার মালিক হয়ে যাব। এর মনের ভিতরে আশা, খাঙ্কা, চিন্তা ভাবনা। চলে গেলেন। ভাই রাত হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল। উনি রাত্রিরে উঠেছে, উঠে তলোয়ারটা নিয়ে উঠে নিজের মনকে বোঝাতে পারছে না। মনে মনে ভাবছেন, সেই তো যে লোকটা না খেয়ে আমাকে খাওয়ালো, যে লোকটা ভালো জায়গায় না শুয়ে আমাকে শোয়ালো, সেই লোকটার মাথা কি করে কাটি, এটা তো অন্যায়। আবার মনে মনে চিন্তা করছে, না না না, এত দয়া দেখালে হবে না, আমার কাজটা আমাকে করতে হবে। ও আমার ভাইজানের আল্লাহওয়ালা গণেরা শুনেলেন, ইহুদিটার মনের ভিতরে সন্দেহ হয়ে যায়, না না, এটা চিন্তা ভাবনা করলে হবে না, দয়া মায়া দেখালে হবে না। ইহুদি উঠেছে তলোয়ারটা নিয়ে, আল্লাহ পাকের শান, আল্লাহ পাকের কুদরতি মহান বোঝা দেয় রে বাবা। ইহুদি কি করলেন জানো? সঙ্গে সঙ্গে এত পেশাব পায়খানার বেগ এসে গেল, আর বাইরে যাবার অবসর হলো না। ওই জায়গাতে নোংরা করে ইহুদি ভোর হবার আগে চলে গেল। মোহাম্মদ যদি দেখে, তার সঙ্গীরা দেখে, আমাকে আর আস্ত রাখবে নাই, ভয় অন্তরে ভয় নিয়ে চলে গেলেন। সকাল হয়ে গেল, মসজিদে নববী শরীফে আজান হয়ে গেল। নবী আমার ইমামতি করবার জন্য সাহাবীরা পালে পালে নামাজ আদায় করার জন্যে গেলেন। আল্লাহ নবী বলছে, ও বাবা আরবি, আপনার ঘুমটা কেমন হলো বাবা, আরামটা কেমন হলো? দরজাটা খোলা, কোনো মানুষের জবাব নাই। নবী আমার নামাজ কালাম পড়ে সাহাবীদেরকে বিদায় করে আল্লাহ নবী ঘরে এসে দেখলেন এই হালাতেই অবস্থা। ওরে যে নবীর গায়ে মশা বসে না, মাছি বসে না, যে নবীর গায়ের ঘামটা মেশ ক্যাম্বারের মতো খুশবুদার, যে নবীর ছায়া জমিনে পড়ে না, ও মুসলমান, সেই নবী ইহুদির নোংরাটা নিয়ে আল্লাহর নবী সাফ করে হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমুন হযরত ওমর ফারুক বলছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওসব কি আপনি সাফ করবেন, পরিষ্কার করবেন? বাবা ওমর, গতকাল রাতের বেলা আমার ঘরে একটা মেহমান এসেছিল, আমি তাকে খাওয়া দাওয়া দিয়েছিলাম, সবার জায়গা দিয়েছিলাম। আজ রাতের অন্ধকারে পেশাব পায়খানার বেগে এসে গেছে বাবা, আর ফাঁকায় যেতে পারলো না, আমার বা লজ্জায় পড়ে পায়খানা নোংরা করে চলে গেছে, এটা আমি পরিষ্কার করছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও কাজটা আপনার নয়, ওটা আমাদের কাছে দেন। আমার নবী বলে, ওমর, এই সামান্য ছোট কাজ আমি রসুল যদি করতে পারি, এই কঠিন দিনে আল্লাহর দিন প্রচার করতে আমার জন্য সুবিধা হবে। জোরে জোরে বলুন। এই শুনছেন তো নাকি নবীর আদর্শ? আমার এই কাজটা যদি না হয়, এর থেকে বড় বড় কাজ ইসলাম প্রচার কি করে করব? এই কাজটা আমার প্রথম। আল্লাহ রসুল ধুত পরিষ্কার করছে, সাহাবীরা বসে আছে। আমার ভাইয়েরা, আব্বা জানেরা, ইহুদিটা টোক টোক করে মাথাটা নিচু করে আমার নবীর দিকে আসছে না। যা তোমর বলিয়া রসুল আল্লাহ হাবিব আল্লাহ, সেই সে বেহায়া নির্লজ্জ কমবক্তা কমিনা, ওই যে আসছে হুজুর, হুকুমদান এক্ষুনিকে ঘায়েল করে দেই। এ ফারুক আজম, বাবা ওমর ধৈর্য ধরো, সবর করো, ধৈর্য হারা হয়েও না বাবা। তুমি যদি তোমাকে হুকুম দেয়, তুমি এখনই মেরে দেবে, শেষ করে দেবে, প্রচার হবে আবদুল্লাহর বেটা মোহাম্মদ খুনে মানুষের খুন করতে হুকুম দেয়। ও বাবা ওমর দাঁড়াও বাবা, ধৈর্য ধরো, দেখো। এই না বলে বসে রইলেন। লোকটা ধীরে ধীরে আস্তে আস্তে এসে বললেন, ওগো আল্লাহর নবী আবদুল্লাহর বেটা, ওগো মোহাম্মদ, আমি যে আপনার ঘরে রাত্রিরে খাওয়া দাওয়া করলাম, তলোয়ারটা নিয়েছিলাম, আমার তলোয়ারটা কোথায়? বাবা তোমার তলোয়ার তোমার জায়গা মতো রইল বাবা। আল্লাহ নবীর ঘরে ইহুদিটা আবার গিয়ে তলোয়ারটা নিয়ে আল্লাহ নবীর দরবারে এসে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার কাছে আমার জড় করো জোরে নিবেদন, আপনি আমাকে এই তলোয়ার দিয়ে খণ্ড খণ্ড করুন, টুকরো টুকরো করুন, আমি বেয়াদবি করেছি, আমি অন্যায় করেছি, অপমান করেছি, অসম্মান করেছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার এই অপরাধ মাপ আছে কিনা বলেন না। আল্লাহ নবী বলে, হ্যাঁ বাবা মাপ আছে। ইহুদিটা বাড়ি গিয়ে নিজে আর নিজের বিবি বাচ্চাদেরকে এনে আমার আল্লাহর নবীর হাতে হাত রেখে আল্লাহর মহাবাণী কলেমা পড়ে চিরতরে মুসলমান হয়ে গেলেন।
আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ? তাহলে নবীর আদর্শ ছিল ভালো। মানুষ ছুটে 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 নবীর কাছে এসে শান্ত পেত। দুনিয়ার জীব জানোয়ারেরা নবীর কাছে এসে সমস্যা থেকে সমাধান হয়েছে, মানুষ সমাধান হতে পারেনি, সে জায়গায় নেই, পৌঁছাতে পারেনি। আল্লাহ রসুল বললেন, যে যেখানকার মানুষ এসে মানুষ মানুষ হিসেবে তাকে ভালোবাসতে হবে। হ্যাঁ, সে কোন জাতি ওটা নয়, কি করছে ওটা নয়। এই আদর্শ কার মধ্যে আছে? জগতের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, জগৎ জোড়া ইমাম রে ভাই। যে ইমামে আজম বস্ত্রালয় কাপড়ের দোকান, হুজুরের দোকান থেকে একটা কাপড় নিয়ে চলে যান। কাপড়টা নিয়ে ঘরে গিয়ে বিবিকে দেখান, দেখো না বড় ইমামের দোকান থেকে কাপড়টা নিয়ে আসলাম, কাপড়টা পছন্দ হয় কি না, ভালো হয় কি না। ও মুসলমান, ওই খরিদ্দারের বিবি কাপড়টা খুলে বলছে, কাপড়টা গুদম পোষা কাপড়, নালফোড় কাপড় চলবে না। সকাল হয়ে গেছে, কাপড়টা নিয়ে হুজুরের দরবারে পৌঁছে যান, দোকানে পৌঁছে যান। হুজুর, এই লেন, আমি আপনার এই দোকান থেকে কাপড়টা নিয়ে গেছিলাম, এই কাপড়টায় নালফোঁড় আছে, এই কাপড়টা গুদম পোষা, আমার বিবি চয়েস করছে না, হুজুর এই কাপড়টা পাল্টে দেন, যদি আরও কিছু টাকা লাগে দেব। আল্লাহর ওলি জগৎ জোড়া ইমাম ওই কাপড়টা নিয়ে দোকানের এক কোণে দাঁড়িয়ে ঝরঝর ঝরঝর করে কাঁদতে লেগেছে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করলো। খরিদ্দার বললে, হুজুর কেন কাঁদবার কারণটাকে? হুজুর আপনি কাঁদবেন কেন? আপনার তোটা ঘোড় কাপড়টা আমি নিয়ে যাব, যদি টাকা লাগে দিয়ে দেব, কাপড়টা পাল্টে নেন। হুজুর কাঁদবার কারণ কি? আল্লাহর ওলি জগৎ জোড়া ইমাম বলছে, বাবা তুমি আমার দোকানের খরিদ্দার, আমার দোকানের কাপড় দেখে নিয়ে গেছো, তোমার বিবি পছন্দ করে না। ও বাবা, তাই আমার কাছে এনেছো, কাপড় পাল্টে নেবে, আমার দোকানের কাপড় অভাব নাই, পাল্টে নেবে। কাল কিয়ামতের কথা আমি ইমামে আজমের মনে পড়ে যায়, কিয়ামতের কথা আমি ইমামে আজমের মনে পড়ে যায়। বাবা কাল ময়দানে মহাশরে আল্লাহ পাক আমার নেকিগুলো যদি দেখে, আর দেখতে দেখতে যদি আল্লাহ বলে, বড় ইমাম রে, তোর এই আমলে, তোর এবাদাতে, তোর আমলে, তোর এবাদাতে নালফোড় হয়ে গেছে, চলবে না। আমি ইমামে আজম সেদিন কোথায় যাব, কার কাছে পাল্টাবো, এই কথা মনে করে কাঁদি। একটু জোরে বলা যাবে না? আল্লাহু আকবার।